হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি basudev sound Chandrakona থেকে। এখানে কেওটাড়া এসছে কালকে জল ঢালা উপলক্ষে, এখানে ট্রলিতে বাঁধা হচ্ছে। জল ঢালা উপলক্ষে কম্পিটিশান আছে, রোড শো করবে basudev sound. এই দেখুন খালি হচ্ছে, দুটো ট্রাক্টরে মাল এসছে, একটা ট্রাক্টরে ধরায়নি, দুটো ট্রাক্টরে মাল এসছে। দেখো এখানে খালি হচ্ছে কেওটাড়াতে। এখান থেকে মাইতা, এখান থেকে বাঁধা হয়ে মাইতা যাবে, জল ডুবাবে, আর তেলিবেড়ায় শিব মন্দিরে জল ঢালবে। কম্পিটিশান আছে কুন্ডু সাউন্ডের সঙ্গে বাসুদেব। এখানে বাসুদেব খালি হচ্ছে, দেখো ট্রাক্টরে দুটো গাড়ি, দুটো ট্রাক্টরে মাল নামছে। জেসিবি করে ট্রলিতে চাপানো হবে, রোড শো হবে। এদিকে দেখুন এখানে চং, এখানে সব চং সব নামানো আছে, কেবল মাইক। আর এখানে সব কমিটির দাদা ভাইরা খালি করছে। সকালে বেরিয়েছিল, সকাল থেকে দাদারা লোড, কমিটির দাদা ভাইরা লোড করে নিয়ে এসে এই খালি হচ্ছে এখন এখানে। এই দেখুন কেওটাড়া, এখানে জেসিবি দাঁড়িয়ে আছে। জেসিবি মালটা জেসিবি জেসিবি করে তুলে মালটা লোড হবে ট্রলিতে। এইদিকে মেশিন সেট আপ সব নামানো হচ্ছে, কমিটির দাদা ভাইরা মেশিন সেট আপ নামাচ্ছে এখানে। আরও আছে, এগুলো সব নামছে। এই আর এই দেখুন এইদিকে জেসিবি আর এদিকে ট্রলি, জেসিবি করে মাল তোলা হবে। কমিটির দাদা ভাইরা জেসিবি ব্যবস্থা করে রেখেছেন যাতে ভালোভাবে তোলা যায়। এই দেখুন এখানে র্যাক নামানো হচ্ছে, র্যাকে লাট দেওয়া হচ্ছে। একদম কেওটাড়া, কেওটাড়া মাইতার বাজারের সামনে, মাইতার বাজারটার সামনে রাস্তার সাইডে বাঁধা হচ্ছে, রাস্তার সাইডে ট্রলিতে বাঁধা হচ্ছে। একটি কদম গাছ আছে, কদম গাছের সামনে এখানে ট্রলিতে বাঁধা হচ্ছে। এখানে মাল এই যে খালি হচ্ছে কদম তলাখানে।
এগুলা র্যাকগুলো, এগুলা তো হালকা।
এখন সম্পূর্ণ ভিডিও আপনাদের জন্য এসেছি দাদা, আপনাদেরকে দেখানোর জন্য। এই যে জেসিবি, এই জেসিবিতে মালটা তোলা হবে। আর এই যে ট্রলি, এই ট্রলিতে মাল বাঁধা হবে। এখানে চ্যানেল বাঁধা হচ্ছে। এখন বাস পিচ পিচ রোডের সামনেই বাঁধা হচ্ছে। এই যে এই গাড়িটা বাঁধা হবে। এখানে আরও একটা সেট আপ চলে আসছে, এখানে আরও পাশের গ্রামে মাইতা বাজারের সামনে বাঁধা হবে। এই দেখো রাস্তায় যাচ্ছে, এটাও আপনাদেরকে দেখাবো কোনখানে বাঁধছে। সব এক জায়গায় যাবে তেলিবেড়া জল ঢালতে। মাইতা থেকে মাইতায় জল ডুবিয়ে তেলিবেড়ায় শিব মন্দিরে জল ঢালা হবে, সেই উপলক্ষে রোড শো হবে। এখন এই ট্রলিটাতে বাঁধা হচ্ছে, বাঁধা হবে, চ্যানেল বাঁধছে, আর জেসিবি দিয়ে তোলা হবে। এখানে কমিটির দাদা ভাইরা সব খালি করার জন্য আনলোড হচ্ছে রাস্তা। দুটো ট্রাক্টর আছে, দুটো ট্রাক্টরে মাল খালি হচ্ছে। কমিটির সব দাদা ভাই এখানেও র্যাক নামানো হচ্ছে। রাস্তার সাইডে কমিটির দাদা ভাইরা সব খালি করছে। এই ভিডিওতে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, যে যা বাঁধা থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখাবো, যে ট্রলিতে বাঁধা পর্যন্ত। আমি এখানে আছি কেওটাড়াতে।